আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তেকান ডি আতাস অর্থাৎ উপরে চাপ দাও। তেকান ডি আতাস মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে উপরে চাপ দাও। সামবুং ইতু অর্থাৎ এটা জোড়া লাগাও। সামবুং ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা জোড়া লাগাও। কাসি বুয়াং অর্থাৎ ফেলে দাও। কাসি বুয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দাও। পতং ইনি অর্থাৎ এটা কাটো। পতং ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কাটো। বুড়া বুড়া অর্থাৎ ছেলে মেয়ে। বুড়া বুড়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছেলে মেয়ে। আনা বুয়া অর্থাৎ বাগিনা। আনা বুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগিনা। আনাক অর্থাৎ সন্তান। আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। আবাং অর্থাৎ বড় ভাই। আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। কাকা অর্থাৎ বড় বোন। কাকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় বোন। মোটরসাইকেল অর্থাৎ মোটরসাইকেল। মোটরসাইকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটরসাইকেল। বিলিক তামু অর্থাৎ লিভিং রুম। বিলিক তামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিভিং রুম। বাসিকাল অর্থাৎ সাইকেল। বাসিকাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাইকেল। চাওয়ান অর্থাৎ পেয়ালা। চাওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেয়ালা। চেয়ারমিন অর্থাৎ আয়না। চেয়ারমিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়না। উবাত অর্থাৎ ঔষধ। উবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। মাসাক অর্থাৎ রান্না। মাসাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্না।
বিলিক অর্থাৎ রুম। বিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম। পেনসিয়ারা অর্থাৎ প্রবাসক। পেনসিয়ারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবাসক। সায়াতাহু অর্থাৎ আমি জানি। সায়াতাহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি। তেগু বা গুরু অর্থাৎ শিক্ষক। তেগু বা গুরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষক। পাঙ্গিল অর্থাৎ ডাকা। পাঙ্গিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকা। বিলা অর্থাৎ কখন। বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। সুরাত অর্থাৎ চিঠি। সুরাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। বাম অর্থাৎ কিরি। বাম বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কিরি। বুকু অর্থাৎ বই। বুকু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বই। বুঙ্গা অর্থাৎ ফুল। বুঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফুল। সেলাতান অর্থাৎ দক্ষিণ। সেলাতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দক্ষিণ। গাম্বার অর্থাৎ ছবি। গাম্বার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছবি। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। চুকুপ অর্থাৎ যথেষ্ট। চুকুপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যথেষ্ট। তাকুত অর্থাৎ ভয়। তাকুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয়। সুডি অর্থাৎ রাজি। সুডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজি। বেচা অর্থাৎ রিক্সা। বেচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রিক্সা। তিমুর অর্থাৎ পূর্ব। তিমুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ব। মেরা জাম্বু অর্থাৎ গোলাপি। মেরা জাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোলাপি। তেলিঙ্গা অর্থাৎ কান। তেলিঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কান। লিডা অর্থাৎ জিহ্বা। লিডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিহ্বা।
উঙ্গু অর্থাৎ বেগুনি। উঙ্গু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুনি। জারি অর্থাৎ আঙ্গুল। জারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুল। তাঙ্গান অর্থাৎ হাত। তাঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাত। বিবির অর্থাৎ ঠোঁট। বিবির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠোঁট। আনজিং অর্থাৎ কুকুর। আনজিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। কেরবাউ অর্থাৎ মহিষ। কেরবাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। হারিমাউ অর্থাৎ বাঘ। হারিমাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাঘ। উলার অর্থাৎ সাপ। উলার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাপ। বুরুং অর্থাৎ পাখি। বুরুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখি। কুনিং অর্থাৎ হলুদ। কুনিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। বিরু অর্থাৎ নীল। বিরু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নীল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।